তাতু, this is not fair. তাতু, এরকম করলে কিন্তু খেলবো নি। তাতু, তুমি এগুলো কি করতে চাইছো? তুমি কি জানো না আমি ভয় পাই? তাতু, তুমি আগের দিন ভূত পেতনির গল্প বললে, আজকে আবার স্কন্দ কাটা। তাতু, তাও তুমি একটাও নিজের চোখকে দেখোনি, শুধু লোক বলেছে এটা ওটা সেটা, সেগুলোই তুমি গপ্পর আকারে বলছো। আগের দিন মামুর গল্প বললে, আজকের আবার ধামুর গল্প বললে, মানে লোকজন বলতো, তুমি কিন্তু নিজের চোখে দেখোনি। তবু তাতু তুমি স্কন্দ কাটা নিয়ে চলে এলে। তাতু, নতি তাতু, কি বলবো।
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যাকে নিয়ে আমি ভিডিও করতে চলেছি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, হ্যাঁ, আমাদের তোবিতা তাতুকে নিয়ে। সেই তোবিতা তাতু এখন রোমহর্ষক ভূতের কাহিনীর গল্প লেখক, এবং সেগুলো সবই শোনা অবলম্বনে, মানে শুনে সেই গল্প তোমাদেরকে খাওয়াচ্ছে, মানে শোনাচ্ছে, ঠিক আছে? তো তাতু আগের দিন হলো মামার বাড়ির যেখানে ভারী মজা কিলচার নেই, মানে তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচার নাই, সেইখানে গিয়ে মামার কাছ থেকে মামার শালিকার গল্প শুনিয়েছিল, তাই না? মানে মামার কাছ থেকে যেটা শুনেছিল শালিকার গল্প, সেই গল্প আবার আমাদেরকে শুনিয়েছিল। ভালো কথা। সেখানে তোমাদের বলেছিলাম ভূতের মুখে রাম নাম, হ্যাঁ, সেটা তোমরা শুনেছিলে। এইবার তাতু চলে গেছে স্কন্দ কাটায়, হ্যাঁ, সেখানে নাকি মানে লোকে বলতো যে মুন্ডুচ্ছেদন, ঠিক আছে, শুধু এই গলা থেকে পুরো এরকম করে হাত পা নাচাতে নাচাতে ই ই ই ই ই ই ই করতে আসছে, এবং সেখানে শুধু মানুষ নয়, ষাঁড়ও নাকি ওরকম। ভাবা যায় তাতু, এগুলো ঠিক হচ্ছে? তুমি ভূতের কাহিনী বলে একটা চ্যানেল খোলো, সেখানে ভূতের গল্প করো। এখানে তো এটা ব্লগিং, ব্লগিংয়ের মধ্যে তুমি তোবিতা ঢুকিয়েছো, ঠিক আছে, তোমার তোবিতা স্পেশালি ভালো লাগে, স্পেশাল তুমি তোবিতা লেখক, সেটা ঠিক আছে, তো তারপরে আবার তুমি গল্প লেখক, আবার রোমাঞ্চক, তাও আবার ভূত পেতনি স্কন্দ কাটা, মানে কি করতে চাইছে তাতু আমাদের সাথে, সত্যি আমি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, তাতু আমাদের প্রথমে কি দেখালো? দেখালো নানা জায়গায় নানা চাষ, ঠিক আছে? সেখানে কি দেখালো? লাউ, গোল গোল লাউ, লম্বা লম্বা লাউ, দু ধরনের লাউ, কষে কষে লাউ, দেখেছো নিশ্চয়ই? হ্যাঁ, লাউ ঝুলছে, একটা মোটায় তিন তিনখান লাউ, হ্যাঁ, লম্বা লাউ ঝুলুং ঝুলুং, গোল লাউ ঝুলুং ঝুলুং, আর তিনখানা গোল লাউ এক জায়গায় ঝুলুং ঝুলুং, আর লম্বাগুলো সারি সারি ঝুলুং ঝুলুং। এইবার উনি লাউ চাষ দেখালেন, যেটা ওনার কোনো ভাই করেছেন, এবং বললেন যে লাউ চাষ কিন্তু বেশ কঠিন, তার কারণ হচ্ছে এগুলো সবই হাইব্রিড লাউ, যেখানে একটা দানার দাম 5 টাকা, ঠিক আছে? সেই লাউ চাষ করেছে এবং সেই লাউয়ে প্রতিদিন ওখানে মাটি ফাটি খুঁড়তে হয়, জল ফল দিতে হয়, সার ফার দিতে হয়, তারপরে হচ্ছে আবার উপরে মাচা করতে হয়, মাচা পরিষ্কার রাখতে হয়, মাচা ঠিকঠাক করতে হয়, যে বেশ খাটুনির কাজ, ঠিক আছে? আচ্ছা গেল, কিন্তু লাভবান ব্যবসা, ঠিক আছে, বেশ ভালো লাভ হয়। এবং বললো যে এটা প্রথম দিকের লাউ চাষ নয়, এটা পড়ন্ত লাউ চাষ, এর আগে লাউ উঠে গেছে এবং সেই সময় কিন্তু আরও হিউজ লাউ হয়েছে, মানে লাভজনক ব্যবসা। কিন্তু আমাদের তাতু কিন্তু ব্যবসা করছে না, মানে এরকম চাষবাসের। আমি এটা বুঝতে পারি না, তাতু কিন্তু চাষি, তাতু কিন্তু নিজে বলেছে আমি চাষি। তো চাষি যখন তাতু, তো চাষ কেন করে না? জমি তো রয়েছে বিঘা, অন্তত 2 বিঘা, সেটা আমাদের কিন্তু কচি খোকাই বলেছে, তাহলে তাতু কেন চাষ করে না? আচ্ছা গেল। তারপরে আবার তাতু দেখালো আমাদের কি বলে কচু, আরে ঘেঁচু কচু নয়, কচু, কচুর মধ্যে কচুর লতি, তোমরা কিন্তু দেখেছো, আমি কিন্তু কচুর লতি খেতে ভালো ভালোবাসি। হ্যাঁ, সেই কচির মোটা মোটা লতি, সেই লতি কিন্তু তোমাদের দেখালো, তোমরা যারা চেনো না তারা দেখেছো, মোটা মোটা একদম দেখতে, ওগুলো শিকড় টাইপের সেই লতি। তো লতি চাষের জমিটা দেখিয়েছে এবং বলেছে লতি চাষের যেটা মেন ফ্যাক্ট সেটা হচ্ছে লতি চাষের ওখানে জায়গা পরিষ্কার রাখতে হয়, নোংরা ঠোংরা করে রাখলে হয় না। তো আমরা দেখলাম মোটামুটি একটুখানি কাদা কাদা স্যাঁতস্যাঁতে এরকম জায়গায় লতিগুলো হচ্ছে, মানে ওই জলগুলো পাচ্ছে, লতিগুলো বড় হচ্ছে। তো উপরে কচুর শাক, নিচে লতি, এইভাবেই কিন্তু চাষ হয়। এবং বললো বেশ সেটাও লাভজনক বিজনেস, কারণ 5 কেজি একসঙ্গে একটা আঁটি সেটাকে 150 টাকা দিয়ে চাষিরা বিক্রি করে, ঠিক আছে। তারপরে সেই লতি আমরা আবার ছোটো ছোটো মানে একসঙ্গে কিনে সেগুলো 10 টাকা, 5 টাকা, 15 টাকা যে যেরকমভাবে নেয় সেরকমভাবে বিক্রি হয়, ঠিক আছে। তো যাই হোক, সেটাও লাভজনক ব্যবসা, সেটাও কিন্তু তাতু করে না। এবং বললো যে বেশ চাপের কাজ, তা উনি এখন শখে 5 কাটায় লতি চাষ করবে। এরা যারা করে বিঘা বিঘা করে, কিন্তু তাতু ওরকমভাবে করবে না, 5 কাটায় শৌখিন চাষ নাকি লতির চাষ করবে। ভালো কথা। তো তাতু আমি তো এটাই বলছি যে সারা জীবন ধরে কি তুমি জঞ্জাল কাটবে? না, সারা জীবন না, আগে যা করেছো করেছো, কিন্তু এখন তুমি শুধু জ্বালন গোড়াও, জঞ্জাল গোছাও, পরিষ্কার করো, এগুলো করো কেন? তুমি তো এই চাষগুলো করতে পারো, লোকজন দিয়েই করাবে, তোমার তো অত পরিশ্রম করার ক্ষমতা এই মুহূর্তে অত নেই, তো তুমি জাস্ট তদারকি করে তো এরমভাবে চাষ করাতে পারো। তার তুমি নিজেই বলছো লাভজনক বিজনেস, এবং তুমি বলছো বেশ ভালো, এবং তোমাদের জমিও আছে, তাহলে তুমি কেন চাষটা করাও না? যাই হোক, অনেক তো মুনাফা পাওয়া যায়, এবং তুমি যে নিজে খাটবে তা তো নয়, তার সঙ্গে সঙ্গে লোকজন দিয়েও খাটাতে পারো, তো খারাপ কি আছে? কিন্তু তা তো কিছুই করবে না, শুধু ভাইয়েদের বাগান দেখিয়ে বেড়াবে, আর নিজে শুধু কঞ্চি জ্বালন আর গোজা, মানে না উনানে গোজার জন্য তাতিমার কাছে রেডি করবে। এগুলো কি ব্যাপার? হ্যাঁ তাতু, আমি তো তোমাকে এটাই বলতে চাইছি। তারপর তাতু আমাদের হুঁশ করে বাইক দেখালো, বাইকে করে কোথায় গেল? ওনার কর্মক্ষেত্র, যেখানে উনি 2 বছর প্র্যাকটিস করেছিলেন যেই বাজারে, হ্যাঁ, যে ওইখানে উনি কি প্র্যাকটিস করতেন, ডক্টরি প্র্যাকটিস করতেন রাত্রির 8টা পর্যন্ত, 4টে থেকে 8টা পর্যন্ত, ঠিক আছে? এবং রাত্রির 8টা মানে গ্রামের দিকে শীতকালে মানে বেশ রাত্রি, তাই না? তো উনি ওটা করতেন। উনি আর একজন ডাক্তার ছিলেন এবং উনি একটা চেম্বার দেখালেন যেখানে সারের দোকান, অন্য কিছুর দোকান, তার ওখানেই ওনার চেম্বার ছিল, ঠিক আছে? সেই চেম্বারে, ঠিক আছে, উনি অর্ধমৃত পেশেন্টস, তা মানে পেশেন্ট, অর্ধ পেশেন্টস বলছি, পেশেন্ট, অর্ধমৃত পেশেন্টকেও উনি চিকিৎসা করেছেন এবং নিশ্চয়ই সুস্থ করেছিলেন। তো সেই পেশেন্টের বাড়ি থেকে আজও নাকি পয়সা পায়নি। তার মানে তাতু যে চিকিৎসাগুলো করেছিল সেখানে অনেক বাকি বকায়া হয়েছিল, যেটা তাতুর কথা, মানে পয়সা করে ঠিক মতো পেতেন না। ব্যবসা মানে উনি ওটাও তো একটা বিজনেস, ডাক্তারি করাটাও, হ্যাঁ, সেবামূলক বিজনেস। তো সেটা তাতু যখন করতো 4টে থেকে 8টা পর্যন্ত, হ্যাঁ, তো সেখানে আরও একজন ছিলেন, দুজনে মিলে করতো, দুজন দুই গ্রাম থেকে গিয়ে ব্যবসাটা করতো। তো সেইখানে উনি ভালো ভালো মানে কাজ করেছিলেন, একটা অর্ধমৃত পেশেন্টকে সুস্থ করেছিলেন এবং সেক্ষেত্রে তারা টাকা ঝেড়ে দিয়েছে, মানে টাকাটা দেয়নি। এই জন্যই মনে হয় তাতু বিজনেস তুলে দিয়েছে, তাই তো তাতু? তার মানে তাতু কোয়াক ডাক্তার হয়ে কাজকর্ম করতো, ঠিক আছে, এটা পরিষ্কার বোঝা গেছে। এবং সেক্ষেত্রে উনি যদি ওনার হাত যশের জন্য ভালো কাজ করেনও, তারপরেও কিন্তু সেটা মানে টাকা পয়সা পায়নি। তাই 2 বছর পর উনি ওই ব্যবসা গুটিয়ে ফেলেছেন, কারণ মাত্র 2 বছর করেছিলেন। এই আমার তো এটাই বক্তব্য, এরকম একটা নোবেল প্রফেশন, এরকম একটা সেবামূলক কাজ উনি করতে করতে 2 বছরের মধ্যে ফুস করে ছেড়ে দিলেন কেন? হ্যাঁ, উনি নিজে কিন্তু বলছেন যে একইভাবে যদি কন্টিনিউ কাজ করো তাহলেই কিন্তু তুমি তাতে সাকসেস পাবে। উনি নিজেই বলছেন, মানে জ্ঞান পাপি যাকে বলে। হ্যাঁ, মানে উনি নিজেই বলছেন যে সমস্ত বিজনেস বা যে কোনো কাজকর্ম যদি করো সেটা কন্টিনিউ করতে হবে, মানে সেটার মধ্যেই তোমাকে নিমজ্জিত হয়ে থাকতে হবে। বারবার যদি তুমি প্রফেশন চেঞ্জ করো তাহলে তোমার উন্নতি হবে না। এবং সেটা উনি কিন্তু নিজে জানেন, বাট উনি কিন্তু নিজে সেটা কোনোদিন অ্যাপ্লাই করেননি। উনি প্রতিদিন একটু একটু এখানে একটু ওখানে একটু সেখানে একটু এরকম করে করে কাজ করেছেন, আর যার জন্য আজকের কিন্তু ওনার কোনো সাকসেস রেট নেই। উনি অনেক কাজ করেছেন, অনেক পেশায় নিমজ্জিত ছিলেন, উনি নিজেই বলেছেন, বাট একটা পেশাও উনি কন্টিনিউ করেননি। হ্যাঁ, উনি কিন্তু চাষ জানেন এবং সেখানে উনি বলছেন এগুলো এগুলো লাভজনক বিজনেস, সেটাও জানেন, তারপরেও তিনি সেটাকে কন্টিনিউ করেননি। অথচ উনি বলেন আমি চাষাবাড়ির ছেলে, আমি চাষি, হ্যাঁ না তা না, কিন্তু উনি চাষটা করেন না, ঠিক আছে। আচ্ছা, তারপরে উনি কোয়াক ডাক্তারের মতো কাজকর্ম করেছেন, করতেই পারে, গ্রামের দিকে এটা চলে, ঠিক আছে। তাহলে সেখানেও উনি 2 বছর কাজ করে আর করেননি, ঠিকমতো টাকা পয়সা পায়নি বলে নাকি কিছু তো অসুবিধা হয়েছে। যাই হোক, উনি যেখানে যেতেন সেই জায়গা দিয়ে মানে বাঁশ ঝাড় ছিল, তো তার জন্য হচ্ছে পথগুলো আর কি, মানে সব জায়গায় তো বাড়ি থাকে না, গ্রামের সব জায়গায় কিন্তু বাড়ি থাকে না, মানে এমন অনেক জায়গা আছে যে কিছুটা জমজমাট, তারপরে কিছুটা জায়গা প্রচণ্ড ফাঁকা, ধুধু মাঠ, ধুধু বাঁশবাগান, ধুধু অন্য কিছু বাগান, হ্যাঁ, হোগলা বন, এরকম কিন্তু আছে। মানে গ্রামের মধ্যে এরকম কিন্তু অনেক জায়গা আছে। এখন অনেকটা ভালো হয়ে গেছে, কিন্তু আগে এরকম ছিল। এবং সেই বাগানের মধ্যে দিয়ে বা অন্য কোনো জায়গা থেকে যাওয়ার সময় কিন্তু গা ছমছম করতো। কারণ কি বলো তো, মানে যত বেশি এরকম আর কি সানসানে জায়গা, যে যত বেশি হচ্ছে ঢাকাঢুকি জায়গা যেখানে তোমার মানুষজন কম, সেই সব জায়গাগুলো থেকে যেতে গেলে কিন্তু ভয় লাগতোই। কারণ গ্রামের পরিবেশটাই একটু থমথমে, এমনি দূরে দূরে বাড়ি, এরকম কাছাকাছি একদম আমাদের শহরের মতো ঘেঁষাঘেঁষি বা মফস্বলের মতো ঘেঁষাঘেঁষি বাড়ি কিন্তু গ্রামে নেই। দূর দূরান্তে একটা বাড়ি, অনেক বিঘা জমি নিয়ে, তারপর আবার মাঠ, তারপর আবার বাড়ি, এরকমই কিন্তু আগেকার দিনে বাড়ি হতো। অনেক অনেক জমি নিয়ে সবাই থাকতো, তো সেক্ষেত্রে বাড়ি কম ছিল এবং অনেকটা রাস্তা এরকম ছিল যেখানে কোনো মানব থাকতো না আর কি, সেখানে শূন্য, মাঠের পর মাঠ, বাগানের পর বাগান, বাঁশঝাড় এসবগুলো থাকতো, তারপর আবার বাড়ি। তো এই যে উনি যে রাস্তাতে সাইকেলে করে যেতেন বাড়ি থেকে ওই যে ওনার চেম্বার পর্যন্ত, এর মধ্যে অনেকটা জায়গা ছিল যেখানে বাঁশ গাছ ছিল, ঠিক আছে। তো স্বাভাবিক সেই জায়গার উপর দিয়ে যেতে গেলে থমথমে লাগে, ভয় লাগে। এবং যখন এই ধরনের গল্প মানে সবার কাছ থেকে শুনে এসেছে, স্কন্দকাটা বা ওই ধরনের গল্প শুনে এসেছে, স্বাভাবিক ওখান থেকে যাওয়ার জন্য ভয় লাগতো। তো হয়তো তাতু ভয় পেয়েই আর হয়তো কর্মক্ষেত্রে যেত না। এবং ওখানে উনি একবার এরকমও হয়েছে যে সামনে অনেকগুলো শিয়াল আর কি রয়েছে। হ্যাঁ, তো আমরা দেখেছি যে টিনুদের বাড়ির ওখানে কিন্তু টিনুরা যখন ওই একটা ডোবার ওখানে খাবার দাবার ফেলে, ওখানে কিন্তু প্রচুর শিয়াল দেখা গেছে টিনুদের ওখানটাতে। কিন্তু আমরা কচি খোকাদের এখানে কোনো শিয়াল ফিয়াল দেখিনি, ঠিক আছে। কিন্তু তাতু বলছে, তাতু যেখানে কাজে যেত, মানে আর একটু গ্রামের দিকে হয়তো, তো সেইখান থেকে আসার পথে কিন্তু প্রচুর শিয়াল দেখেছে, একসঙ্গে 4-5টা শিয়াল দাঁড়িয়ে আছে আর কি রাস্তা ধরে। হ্যাঁ, কারণ ওই যে বললাম মানব শূন্য, জনবসতি শূন্য, এইসব জায়গাতেই এই ধরনের একটু মানে শিয়াল ফিয়াল এরা বসতি আর কি থাকে আর কি, ওখানে থাকে। কারণ কি, ওই যেখানে লোকজন বেশি সেখানে কিন্তু শিয়ালরা চট করে আসতে চায় না। আর ওখানে টিনুদের ওখানেও দেখেছি ঝোপঝাড় ওই দিকটা রয়েছে, তো ওইখান থেকে শিয়ালগুলো বেরিয়ে আসতো লোকালয়ে, আবার খাবার দাবার খেয়ে আবার বেরিয়ে যেত। তো এই ঝোপঝাড় জঙ্গল এইসবই তো শিয়ালরা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তো শিয়ালরা থাকতে পারবে না। তো ওইটা উনি হয়েছেন। আর একবার উনি যখন ওই বন্ধুর সঙ্গে আসছিলেন রাত্রির 8টার সময়, তখন উনি হঠাৎ দেখলেন যে বাঁশ গাছগুলো নুইয়ে পড়ে আছে, নুইয়ে পড়ে আছে। তো তারপরে অনেকক্ষণ ওরকমভাবে আটকে ছিল। তারপরে উনি মশাল জ্বালালেন। ওনার সাইকেলের পিছনে সবসময় মশাল থাকতো, যেটা জ্বালিয়ে জ্বালিয়ে মানে আর কি ওনারা আসতেন যদি কোনো বিপদ দেখতেন। তো তাতু, আমি এটা বুঝতে পারলাম না যে তুমি যখন তোমার কর্মক্ষেত্র থেকে বেরিয়ে বাড়ি পর্যন্ত আসতে প্রতিদিনই মশালটা জ্বালিয়ে নিতে পারতে আগে, ভয় পাওয়ার পর কেন জ্বালাতে? তুমি যদি কন্টিনিউ জ্বালাতে তাহলে মশাল দেখে আর কেউ তোমার সামনাসামনি আসতো না, তাই না? আগুনে তো ভয় পায় কি, মানে স্কন্দ কাটার কথা বলছি। তো তাতু দেখলো বাঁশঝাড় একেবারে নুইয়ে পড়ে আছে। তারপরে মশাল জ্বালার পর বাঁশগুলো টপাটপ সোজা হয়ে গেল। হ্যাঁ, তাতু আর তাতুর বন্ধু দুজনে মিলে তারপরে হস করে চলে গেল। এরপর উনি আর 8টার সময় করে যেতেন না, মানে ফিরতেন না, উনি 7টার সময় করে ফিরতেন। তো তাতু 7টার সময়ও সন্ধে হয়, 8টার সময়ও সন্ধে হয়, মানে সন্ধে থাকে। তাহলে তুমি তাতু 8টার সময় ফিরতে তখন তোমার প্রবলেম হলো, আর 7টার সময় তোমার তো তখন ঝোপঝাড় অন্ধকারই, তাহলে সেই সময় আর প্রবলেম হবে না? 1 ঘন্টার হেরফেরে কি স্কন্দকাটারা আর যাতায়াত করে না? তাতু কি যে কও না, সত্যি বলছি। যাই হোক, তাতু তখন তার আর কি গন্তব্যস্থল থেকে যে বাড়ি পর্যন্ত যে ফিরতো, মানে ডাক্তারিটা করে, সেটা আর মানে 1 ঘন্টা পিছিয়ে আগিয়ে দিল। তো 7টার সময় করে যেত, তো তখন আর স্কন্দকাটাও ছিল না, আর বাঁশঝাড়ও নুয়ে পড়তো না। যাই হোক, তাতু মশাল যদি নিয়ে চলো যে তোমার এই বিপদের সময় ওই আগুনটা জ্বেলে গেলে তোমার সুবিধা হবে, তাহলে আর স্কন্দকাটা ঘোরাফেরি করবে না। অ্যাকচুয়ালি তা নয়, আগুন দেখলে আমাদের পশুরাও কিন্তু খুব ভয় পায়, ঠিক আছে? তো আগুন দেখলে ওই রকমভাবে ব্রাইট আগুন জ্বলছে দেখলে সবাই যারা যারা ধরো আশেপাশে ঝোপঝাড়ে রয়েছে এরকম মানে একটুখানি অন্য ধরনের প্রাণীরা, তো তারা সব সরে যাবে। তো মশালটা আগে থাকতেই জ্বালিয়ে রাখা উচিত ছিল কাকুর। তাহলে যাতায়াতের পথে যখন মানে রাত্রির হয়ে যাচ্ছে, মশালটা আগে থাকতে জ্বালিয়ে রাখলে এই ধরনের যারা পশু বা প্রাণী তারা সরে সরে যেত, ঠিক আছে? কারণ আগুন দেখলে তারা ভয় পায়, ঠিক আছে? এরকম একটু হিংস্র জন্তু জানত মানে জানোয়াররা, মানে যেরকম হচ্ছে ধরো শিয়াল ফিয়ালগুলো, তারা সরে যেত। তো যাই হোক, তাতু এই জায়গাটায় ভুল করেছে। তো তারপরে উনি 2 বছর পর আর কাজকর্ম করলেন না, মানে ওনার ওই যে কোয়াক ডাক্তারি যেটা করার সেটা আর করলেন না, এটাই কাকু বলতে চেয়েছে। তো কাকুর সিস্টেমে কোথায় গণ্ডগোল কাকু কিন্তু নিজেও জানে। কাকু জানে যে আমি যে কোনো কাজ লং টার্ম বেসিস করিনি, না চাষটা আমি লং টার্ম বেসিস করেছি, না আমি ডাক্তারিটা লং টার্ম বেসিস করেছি, আর অন্য কোনো যদি কাজকর্ম করে থাকে সেটা আমি এখনও কাকুর মুখ থেকে শুনিনি, সেগুলোও বেশি দিন উনি করেনি। কারণ 2 বছর কি একটা সময় হলো? ডাক্তারির পসরা সাজাতে গেলে যদি 10-15 বছর ধরে একটা পেশার মধ্যে নিযুক্ত থাকো তাহলে তোমার পসরা সাজবে। 2 বছরে কি পসরা হবে আর 2 বছরে কতটা কি হবে? ওনার যেটুকুনি যশ হয়েছিল, হাত যশ মানে কাজ করে, সেটাও তো উনি ধরে রাখতে পারেনি। এবার কিসের জন্য উনি 2 বছর পর ছেড়ে দিলেন জানি না। যাই হোক, তাতু এটাও বলেছে যে ওনার নাকি বাইরে যাওয়ার চান্স হয়েছিল, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাওয়ার চান্স হয়েছিল, কিন্তু সংসার ধর্ম ছেড়ে উনি যেতে চাননি, ওখানে গেলে হয়তো উনি অনেক সাকসেস করতেন। এটাই তো আমরা বাঙালিরা ভুল করি তাতু। তাতু আমরা না একটুখানি ঘরমুখো টাইপের, ঘরকেন্দ্রিক। আমরা যারা বাঙালি তারা ঘরমুখো, আর আমাদের বাবা মারাও আমাদেরকে আলালের দুলাল ভাবে, ঠিক আছে? কিন্তু সারা জীবন বাবা মা কারোর থাকে না, তো বাবা মা বুঝতে পারে না যে আমরা যে প্রশ্রয় দিয়ে আমরা তাকে আমাদের হাতের মধ্যে করে রেখে দিচ্ছি, একটা সময় তাকে সার্ভাইভ করার জন্য ফিল্ডে নামতেই হবে, এবং তখন যখন আমরা থাকবো না সে কিন্তু আরও বেশি বিপদের সম্মুখীন হবে। তাই জন্য মার্কেটে কিন্তু বাচ্চাদেরকে ছেড়ে দিতে হবে, তারা পড়বে, ছড়বে, লাগবে, আবার শিখে যাবে। তো তাতু নিজেও যেটা করেছে, তাতু ছেলের বেলাও সেটাই অ্যাপ্লাই করেছে। ছেলেকে দূর দূরান্তে কাজেও পাঠায়নি, আর ছেলেকে নিজের কেরিয়ারটাকে সেইভাবে ফোকাস করতে বলেনি। এখন ছেলে এসে বলছে এই 40 বছর বয়সে এসে যে তার তো দুটো হাত আছে, দুটো পা আছে, তাই সে করে খেতে পারবে। সেটা তো প্রথম থেকেই বোঝা উচিত ছিল যে ভাই আমার দুটো পা আছে, দুটো হাত আছে, তো আমি করে খাবো। আর বিজনেস হোক চাকরি হোক, আমার তখন থেকেই সেটাকে কন্টিনিউ করা উচিত ছিল। হ্যাঁ, ব্লগিং একটা পার্ট লাইফে, কিন্তু পুরোপুরি ব্লগিংয়ের উপর ডিপেন্ড হওয়াটা উচিত হয়নি, এটা আমার ধারণা, ঠিক আছে? তাহলে আরও সুষ্ঠুভাবে লাইফ লিড করা যেত। তো তাতু নিজেও ভুল করেছে, সংসারের মায়া ত্যাগ করে সংসারের মধ্যে নিজেকে আবদ্ধ রেখেছিল, সংসারের মায়া ত্যাগ করে বাইরের দিকে যেতে চায়নি। তাই কর্মসূত্রে গ্রাম ছেড়ে যে অন্য জায়গায় কাজের ধান্দায় যাবে, সেইটা কিন্তু কাকু সুযোগ পেয়েও সেটা সদ্ব্যবহার করেনি। কাকুই বলেছে, আমি কিন্তু বলিনি। তো এইখানটায় কাকুর কিন্তু মস্ত বড় ব্লান্ডার মিস্টেক হয়েছে, কাকু কিন্তু রিয়েলাইজ করেছে। কারণ আলটিমেটলি দিনের শেষে আমরা যে সার্ভাইভ করব তার জন্য আমাদের ফিল্ডে নামতে হবে এবং দূর দূরান্তে যেতে হবে। যত মানে বাড়ি ছেড়ে দূর দূরান্তে যাবে, যত বেশি মানে মার্কেট সার্ভে করবে, যত বেশি বাইরের দিকে বেরোবে, তত বেশি ব্রড মাইন্ডেড হবে এবং তত বেশি তুমি নিজেকে সিজন করে কাজের মধ্যে ঢুকতে পারবে। এখনকার দিনে মেয়েরা পর্যন্ত বাড়ি ছেড়ে দূর দূরান্তে পড়ে আছে চাকরি ক্ষেত্রের জন্য, চাকরির জন্য। তো সেখানে কি তাদের কি সংসার নেই, তাদের কি বাবা মা নেই, বা তাদের কি হাজব্যান্ড নেই? এরকম তো সব আছে, কিন্তু তারা জানে যে আসল হচ্ছে কর্ম, টাকা পয়সা ইনকাম সুস্থ স্বাভাবিকভাবে। তো সেগুলো করবার জন্য কখনো কখনো সংসারের মায়া ত্যাগ করে সার্ভাইভ করতে যেতে হয়। তো তারপরে তো সংসার আছেই, সংসার তো চিরজীবনেরই, তো সংসারের বাঁধন তো আছেই, কিন্তু নিজেকে সার্ভাইভ করিয়ে নিয়ে আসতে হয়। কাকু সেটা ভুল করেছে, কাকু যায়নি, অনেক অনেক সুযোগ উনি হাতছাড়া করেছেন এবং কোনো জায়গায় উনি স্টেডি কাজ করেননি, সেটাও কাকুই বললেন, আমি কিন্তু না, আমি বহু আগেই বলেছি, কিন্তু কাকু সেটা নিজে নিজের ব্লগিংয়ের মধ্যে শেয়ার করে দিল। তারপরেও কাকু কি করলো, তাতু, কাকু না তাতু, তাতু কী করলো, নিজের ছেলেকেও তাই করিয়েছে, মানে বাইরের দিকে পাঠায়নি, সার্ভাইভ করার জন্য অন্য কাজের মধ্যে রাখেনি, ব্লগিংয়ের মধ্যে ঢুকেছে। এবং ব্লগিংয়ের মধ্যে যখন ঢুকেছে তখন অবশ্যই টিনু সুন্দরীকে দেখেই কিন্তু আমাদের সৌমালি কচি খোকাকে একটা চ্যানেল খুলে দিয়েছিল যে টিনু পারবে, ঠিক আছে, কচি খোকা যদি সাপোর্ট করে তাকে। কিন্তু কচি খোকা যে তার নিজের কাজটা একেবারে পুরোপুরি ছেড়ে দেবে এটা কিন্তু ভাবেনি, ঠিক আছে। তো যাই হোক, প্রথমে তাদেরকে দিয়ে মানে তাদের কোম্পানিতে কাজ করিয়েছে, পরে তারা নিজেরা চ্যানেল খুলেছে, আর নিজেরা চ্যানেল খুলেছে বলেই সেই চ্যানেলটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা তোমরা সবাই জানো। তো যাই হোক, তারপরেও কিন্তু কচি খোকা যখন দেখলো যে তার মানে বেশ ভালো ইনকাম হচ্ছে, তখন কচি খোকার কী করা উচিত ছিল? যে কোনো বিজনেস কিন্তু সেট আপ করা উচিত ছিল। সেটা না করে কচি খোকা আগে বাংলো বাড়ি করেছে, আর হচ্ছে স্বপ্নের বাইক কিনেছে, বাইক পূরণ করেছে। এবং অ্যাজ অন ডেটও সে বলছে হ্যাঁ আমি ইউটিউব থেকে তো অনেক কিছু করেছি, এই বাড়ি করেছি, দু চাকা কিনেছি, চার চাকা আছে, এগুলো সব আছে, এগুলো তো সবই ইউটিউবের পয়সা। তো এগুলো করলেই হবে, এগুলো তো মেনটেনেন্স লাগে, বাড়ির মেনটেনেন্স লাগে, গাড়ির মেনটেনেন্স লাগে, এগুলো যদি বাড়িতে বসিয়ে রাখো তাহলে শুধু ফালতু খরচ হবে। তো সেগুলো না করে মানে একটা যদি বিজনেস করা যেত, বাড়ির সামনেই অনেক জায়গা আছে, প্রচুর বিজনেস করা যেত তখনই, তাহলে কি হতো, টাকাটা ভালো মতো ইনভেস্ট হতো এবং দুটো রাস্তা আগে থাকতেই খোলা থাকতো। যাই হোক, এখন আমাদের কচি খোকা বিজনেসে ঝাঁপ দেবে বলেছে, জায়গা জমি আছে সেগুলো ইউজ করবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করছে, বালি সিমেন্টের অর্ডার দিচ্ছে, সমস্তই জানো। তার মানে কোনো না কোনো বিজনেস করবে, সে যা পারেই করুক। <coughs> সরি, আমার তাতু কিন্তু লেখক, গল্পকার, রোমহর্ষক গল্প কাহিনী মানে বলা লেখক, আচ্ছা শোনানো, আমরা সেটা শুনি। তারপরে হচ্ছে সবার আগান বাগান, গাছপালা, চাষ জমি, তাদের পরিশ্রম, তাদের লাভ, সমস্ত কিছু দেখাচ্ছে, এক্সেপ্ট তাতু। তাতু কিন্তু কোনো এখনও পর্যন্ত নিজেরগুলো দেখাচ্ছে না, মানে করছে না আর কি। তাতু, আমি এটাই তোমাকে বলেছিলাম, এই জ্বালন পরিষ্কার করে তোমার জীবনটাকে এইভাবে কাটিয়ে দিও না। তাতু, তোমার মধ্যে গোল্ডেন অপরচুনিটি আছে, তোমার চারিদিকে জায়গা জমি আছে এবং তুমি ব্যবসা বোঝো নাকি, এবং তুমি জানো চাষে কিসে কেমন লাভ, তারপরেও তুমি সেগুলোতে মন দিচ্ছ না। তাতু আরও একটা জিনিস দেখিয়েছে, সেটা আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে আমরা যে বাড়ি করবার সময় বনেত কাটি না, তো সেই বনেত কাটার একটা মেশিন দেখিয়েছে, মানে গাড়ি টাইপের, সেখান থেকে ওই ক্রেন টাইপের যেরকম হয় ওরকম জিনিসপত্র মাটি তুলছে, তুলে তুলে খুব খুব কুইকলি বনেত কেটে যাচ্ছে, ঠিক আছে। এবং তাতু এটা বলেছে যে দেখো মেশিন দ্বারা, সায়েন্সের দ্বারা কত উন্নতি হয়েছে, যেখানে আমরা মানে গতর খাটিয়ে আর কি এইসব বনেতগুলো তৈরি করতাম এবং তাতে বেশ পরিশ্রম, এবং এই বনেত অনেকে কাটতে চায় না, বেশ গায়ে গতরে ব্যথা হয় আর কি বনেত কাটলে, মিস্ত্রিরা এরকম গল্পই করেছে, আমি শুনেছি। তো সেই বনেত কাটার সময় কিন্তু ওদের বেশ কায়িক পরিশ্রম হয় এবং সেই জন্য লেবারটাও বেশি যায় আর খরচাও অনেক বেশি হয়, অনেক সময় লাগে। সেই জায়গায় যদি মেশিন দিয়ে কাটে, একদম টু the point কাটছে টু the point, কোনো মানে বেশি ফালতু ওয়েস্টেজ হচ্ছে না, টাইমও না, পয়সাও না, এবং খুব সুন্দরভাবে কেটে দিয়ে গেছে। এটা তাতু আমাদের সঙ্গে শেয়ার করেছে এবং খুব ভালো লেগেছে আমার। এবং সেই জায়গা থেকে আমার তাতুকে বলার যে তাতু, তোমরা তো বাপ বেটা মিলে এরকম একটা মেশিন তৈরি করতে পারো, মেশিন তৈরি করতে পারো, that means মানে কিনতে পারো, কিনে সেটাকে তো এরকমভাবে রেন্ট দিয়ে দিয়ে বেড়াতে পারো, ঠিক আছে? তুমিও ভালো গাড়ি চালাতে পারো আর কচি কোকাও পারে, তো সেক্ষেত্রে এরকম ধরনের গাড়ি তোমরা চালাতে পারবে। তো এইটা যদি তোমরা নিজেরা চালিয়ে আর যদি এরকম একটা জিনিস কিনে বিজনেস করো তাহলে তো ভালোই চলে, তাই না তাতু? করলে তো ভালোই হয়। হ্যাঁ, রোজ তো আর বনেত কাটা পড়ে না, তবে যখন পড়বে তখন করা যাবে। তো এই ইনভেস্টমেন্টটা কিন্তু খারাপ না তাতু। তো যাই হোক, আমি জানি না তুমি কি করতে চাইছো, কারণ তুমি তো এখন বলছো আমি 5 কাটার মধ্যে শখে কচু বিজনেস করবে। তো দেখো, এত বিঘা বিঘা না করলে তো সেই প্রফিট হবে না, অল্প করলে তো অল্প প্রফিট, তাই না? তো তাতু এই কঞ্চি সেবা না করে বরং বিজনেস করো, আমার মনে হয় ভালো। এবং তুমি যেগুলো পারো সেগুলোই করো, তাহলেই তো হয়। কত আর গল্প শোনাবে লোকেদেরকে, কত গল্প শোনাবে? রোজ রোজ কি স্কন্দ কাটা আর ভূত পেতনির গল্প শুনিয়ে হয়ে যাবে? তার মধ্যে একটা করে কবিতা আবার বলো। তো ব্লগিংয়ের মধ্যে তুমি হ্যাঁ সুন্দর গ্রামীণ পরিবেশ দেখিয়েছো, তার সাথে সাথে ওই চাষাবাদ দেখিয়েছো, ভালো লেগেছে। তুমি তোমার গল্প শেয়ার করেছো, সেটাও ভালো লেগেছে। কিন্তু এইসব ভূতের গল্প ফল্প আমার কিন্তু খুব ভয় লাগছে তা তো এটা কিন্তু ঠিক নয়। তার মধ্যে আবার কবিতা, এত কিছু ঢোকালে হবে না, মানে ব্লগিংয়ের মধ্যে ব্লগিং, কবিতা, গল্প সমস্ত কিছু তুমি ঢুকিয়ে দিচ্ছ। আবার তোমার পাস্ট জীবনের কাহিনী, মানে কত শুনবো, মানে এদিকে বায়োগ্রাফি হচ্ছে, এদিকে হচ্ছে তোমার কবিতা হচ্ছে, আবার এদিকে হচ্ছে রোমহর্ষক গল্প হচ্ছে, এদিকে আবার চাষবাস হচ্ছে। এত যদি একসঙ্গে ঢুকিয়ে দাও তাহলে কোনটা হজম করবে, ঠিক আছে? তো যাই হোক, এই তাতুকে যেটা বলার ছিল আমি বলে দিলাম। তাতু আমার বড় প্রিয়, তোবিতা তাতু, ঠিক আছে? শুধু নিজে কিচ্ছু করবো না, অন্য লোক যেগুলো করবে সেগুলো ক্যাপচার করে সেগুলোই লোকের কাছে ছাড়বো। আমি জানি সব, আমি পারি সব, কিন্তু আমি করি না কিচ্ছু। তাই তো তাতু, শুধু জ্বালন গুঁড়াই আর জ্বালন কাঠি, ওগুলো ছাড়ুন, ব্যবসার মধ্যে মনোনিবেশ করুন যেগুলো আপনি পারেন। দেখবেন আপনিও ভালো থাকবেন, কাজের মধ্যে থাকবেন, আপনি তো কাজ করতে ভালোবাসেন, আর পয়সাও ইনকাম হবে, নিজে অনেকটা নিজেকে স্বাধীন মনে হবে। তো এটুকু বলে ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের এই তোবিতা তাতুকে আমি যেগুলো বলেছি ভালোই লেগেছে। আর এই স্কন্দ কাটার গল্প যদি শুনতে চাও তাহলে তাতুর চ্যানেলে গিয়ে স্কন্দ কাটার গল্প শুনে আসো। মানুষ স্কন্দ কাটা, ষাঁড় স্কন্দ কাটা, না তাতু দেখেনি, তাতুর গল্প শোনা, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে।